এবং বিশেষ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমানোর সময় একটা আমল ছিল। ঘুমানোর যে দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়া তো আছেই। এছাড়াও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে তিন কুল পরে তার হাত এরকম করতেন, করে হাতের মধ্যে ফু দিয়ে তারপরে পুরা শরীরকে মাসাহ করে দিতেন। এটা ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আমল, এটা সুন্নত। এইভাবে ঘুমানোর আগে এই আমলটা করা সুন্নত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় চার থেকে ছয় মাস পর্যন্ত অসুস্থ ছিলেন। বিশেষ করে ইন্তেকালের খুব নিকটবর্তী সময়ে আল্লাহর নবী নিজে চলাফেরা করা মুশকিল হয়ে গেছিল, নিজে মিসওয়াক পর্যন্ত করতে পারতেন না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মিসওয়াক চাবায়ে আল্লাহর নবীকে মিসওয়াক করায় দিতেন। এবং হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হাত দিয়ে এই যে তিন কুল পরে শরীরের মধ্যে মাসাহ করবে, এইটুকু শক্তি আল্লাহর নবীর ছিল না। আল্লাহর নবী এটা করতে পারেন নাই। আল্লাহর নবী নিজে তিন কুল পরেছেন, আয়েশার হাতের মধ্যে ফু দিয়েছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর শরীরের মধ্যে মাসা করে দিয়েছেন।